ভাই মেহনতি কৃষক শ্রমিক এবং সর্বস্তরের সুধী সমাজ, আজ আমরা অল্প সময়ের জন্য আপনাদেরকে বিরক্ত করতে এসেছি। বারো তারিখের পর হয়তো আর আসা হবে না। আমাদের মতো অনেকেই আপনাদের কাছে আসছে, অনেক ধরনের কথাই বলছে। আমাদের সামনে এই মতলবের আগামী দিনের অভিভাবক, জনগণ যাকে নির্বাচিত করবে, আমাদের মুফতি মানসুর আহমদ সাকি যে কথাগুলি বলেছে, আমরা সত্যি অনেক আপ্লুত। এবং মতলববাসী হিসেবে আমি যেটা দেখলাম, চিন্তা করে এবং কথা বলে বুঝলাম, এই মতলব উত্তর দক্ষিণকে ঘিরে তার বেশ কিছু পরিকল্পনা রয়েছে এবং আপনাদের এই এলাকার প্রত্যেকটা সমস্যা কেস টু কেস সে প্ল্যান করেছে আগামী দিনে মতলবকে কিভাবে পরিবর্তন করা যায়। ভাই, এই নির্বাচনের আগে আমাদের ভোটারদের কিন্তু মেলা দাম, মানে সব রাজনৈতিক দল যে পরিমাণ কদর করে, নির্বাচনের পরে একজনের আর দেখা পাওয়া যায় না। আমরা আজকে দাঁড়িয়ে যে কথাগুলি বলছি, আমি সততার সাথে, দায়িত্বের সাথে বলতে পারবো, আমাদের মুফতি মানসুর আহমদ সাকি একজন পরীক্ষিত নেতা, জনগণের বন্ধু, মাটি ও মানুষের সাথে যার মিশে আছে যিনি, এবং তার লম্বা ইতিহাস, তার ব্যাকগ্রাউন্ড। তার বাবা ছিলেন এই অঞ্চলের একজন বড় মাপের সাধক মাওলানা ফজলুর রহমান পীর সাহেব কুমিল্লা নামে যিনি খ্যাতি ছিলেন। তার সারা বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার সহবত, তার সাহচর্য, সংস্পর্শ, বক্তব্যে আলোকিত মানুষ হয়েছে, জীবন পরিবর্তন হয়েছে। আজ তারই সবচেয়ে ছোট সন্তান মুফতি মানসুর আহমদ সাকি, সে এই মতলবকে আলোকিত মতলব করবার দায়িত্ব নিয়েছে। কাজেই আমরা সিদ্ধান্ত নিয়ে যদি ভুল করি একবার, আমাদের ভোগান্তি হবে গোটা পাঁচ বছর। শুধু পাঁচ বছরও হবে না, এই ভোগান্তি এমন পর্যায়ে চলে যাবে আপনার নাতি নাতনি পর্যন্ত ঠেকবে। কারণ যা কথা ছিল তা যদি না করে, যা বরাদ্দ থাকে তা যদি না খায়, সব যদি পাচার হয়, তাহলে ভাই জনগণের জনগণের কোনো এখানে মূল্য নাই। সুতরাং আজকে হাত পাখার পক্ষে এই মতলব উত্তর দক্ষিণ মানুষজন যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, দল বুঝি না, মত বুঝি না, ধর্ম বুঝি না, বর্ণ বুঝি না, নির্বিশেষে যে গণজোয়ার তৈরি হয়েছে, আমরা আশাবাদী। আমরা আশা করতে পারি মতলববাসী বারো তারিখ সিদ্ধান্ত নিতে ভুল করবে না। মুফতি মানসুর আহমদ সাকি, যিনি গত বিশ বছর ধরে রাজনীতির সাথে সরাসরি জড়িত, মানুষের চোখের ভাষা তিনি বোঝেন। তিনি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করছেন। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকের সে নেতা। সুতরাং যুবকদের পালস কি, তারুণ্যের যে ভার, তারুণ্যের যে ভাষা, মুফতি মানসুর আহমদ সাকি তিনি ভালো করে বোঝেন। ওলামা একরামের কণ্ঠস্বর মুফতি মানসুর আহমদ সাকি। একাই থাক, একই সাথে তিনি যেরকম আপনাদের সমাজের ইমাম, একই সাথে তিনি সংসদের ইমাম হওয়ার যোগ্যতা রাখেন। সুতরাং মতলববাসী আমি মনে করি সবাই মিলে জোট বেঁধে আমাদের হাতে মাত্র অল্প কয়েকটা দিন সময়, আমরা এখন ছড়িয়ে যাব। আমাদের ঘর, মা, বোন, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে আমাদের হাত পাখার বাতাসে সিক্ত করতে হবে। স্বাধীনতার পঞ্চান্ন বছর চলে গেছে ভাই, যারাই রাজনীতিতে আসছে রাজনীতিটাকে কলঙ্কিত করে ফেলেছে। আমরা রাজনীতিকে নষ্ট করতে আসি নাই। আমরা যে কারণে নামাজ রোজা পড়ি, যে কারণে রোজা রাখি, ঠিক একই কারণে আমরা রাজনীতি করি। আমরা আগেও যা বলেছি এখনো তাই বলছি। এমপি যদি নাও হতে পারি, বিলিভ মি, আমাদের কথার কোনো চেঞ্জ হবে না, আমরা একই কথা বলবো। সুতরাং যার কথা কাজে মিল আছে, একটিবারের জন্য হলো, পরীক্ষার জন্য হলো, তাকে আপনাদেরকে দেখা উচিত। একটিবারের জন্য হলো। যদি আমরা ফেল করি, আমাদের পলিটিক্স, আমাদের মেকানিজম, আমাদের প্ল্যানিং যদি ফেল করে, নেক্সট টাইম আমরা দাঁড়াবো না আপনাদের সামনে, মতলববাসীর সামনে আর আসবো না আমরা। কিন্তু আমাদের আমাদের সান্ত্বনা আছে, আমাদের প্ল্যান আছে এবং আমাদের গর্বিত অতীত আছে। যে কথাগুলো আমরা বলেছি, আমাদের যে প্ল্যান, এগুলো মোটেও নতুন সত্তা আমদানি করা না। আমাদের পূর্বপুরুষরা বাংলা পৃথিবী চালিয়েছে, মুসলমানরা শাসন করেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন করেছে, চোদ্দশো বছর মুসলমান শাসন করেছে। এগুলো সবাই এখন ওয়াজ মাহফিলের বয়ানের খোরাক। আমরা বয়ান শুনি আর নিজের নিজে গর্ব ফিল করি, আমাদের পূর্বপুরুষ অনেক ভালো ভালো শাসক ছিল। কেন বর্তমান কি এরকম শাসক হতে পারে? আমরা আসলে সমস্যা আমাদের জনগণের। আমরা চিন্তা করি যে ভাই এই মুফতি সাহেবের ভোট দিলে আমি যদি আকাম কুকাম করি তা আমার হাত যদি আবার কাইটে দেয়, কত যে দুশ্চিন্তা। ভাই মুফতি মানসুর আহমেদ সাকি যদি এমপি হয়, উনি রাতারাতি তো আপনার হাত কাটতে পারবে না। সংবিধান, বাংলাদেশের আইন, এই অনুযায়ী তো এই এই এলাকার সব কার্যক্রম পরিচালনা করতে হবে। উনি তো করবেন না, উনি তো পারবেন না। উনি তো বোঝেন চেঞ্জ তো রাতারাতি আসবে না, চেঞ্জ আমাদেরকে ডে বাই ডে করতে হবে। এরপরে আরো সমস্যা আছে আমাদের মানুষজন, আরো কিছু মানুষ আছে যারা চিন্তা করে যে জোয়ার কোন দিকে দেখে আগে ওই দিকে ভোটটা দিব, এরকম চিন্তা করে। ভাই আপনি জোয়ারে যদি দেন, জোয়ার কিন্তু গত সতেরো বছর ভালোই জোয়ার ছিল। কাজে জোয়ারে ভাইসেন না ভাই, বিবেককে বিক্রি করেন না, নিজের ইমানকে বিক্রি করেন না, বিশ্বাস বোধকে বিক্রি করেন না। আপনি শুধু নিজের চিন্তা করবেন না, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন একটা মতলবকে বানান, আপনি চলে যাবেন, আপনার মতলব উন্নয়নে বেশি থাকবে। সুতরাং আমরা মনে করি সারা বাংলাদেশের যতগুলি আসন আছে তার মধ্যে মতলব উত্তর দক্ষিণ একটা ব্যতিক্রমী আসন। এখানকার মানুষজন ধর্মভীরু, ধর্মপরায়ণ, সচেতন, শিক্ষিত, একটা উন্নত পরিবেশ আছে।
যোগ্য অভিভাবক এখানে হাত লাগে, চেহারা চেঞ্জ হয়ে যাবে ভাই, মতলবের চেহারা চেঞ্জ হয়ে যাবে। এই যোগ্য অভিভাবকটা নির্ধারণ করার দায়িত্ব আপনাদের। পীর সাহেব চরমোনাই আপনাদেরকে আমানত দিয়েছে, আমরাও বলে যাচ্ছি আপনাদের সাথে থাকবো, এখনো যেমন আছি পরেও থাকবো। সুতরাং বারো তারিখ আমাদের এখন থেকে ঘরে ঘরে গিয়ে, প্রত্যেকটা দোকানে গিয়ে মেহনতি শ্রমজীবী রিক্সাওয়ালা সকল মানুষের কাছে শুধু একটাই দাওয়াত দিতে হবে, বারো তারিখ একটাই মার্কা, হাত পাখা মার্কা। কি পারবো না ইনশাআল্লাহ? এবং সকাল সকাল ফজরের নামাজের পর পর গিয়ে আমরা একযোগে একসাথে হাত পাখায় ভোট দিব এবং ভোট সেন্টার ত্যাগ করা যাবে না। ভোট সেন্টারে ভোটের ফলাফল নিয়ে বিজয়ের মালা গলায় দিয়ে মুফতি মানসুর আহমদ সাকিকে সংসদে পাঠিয়ে তবেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন।